তো মুনাফিকরা নবীর সামনে আইসা নবীজিরে বলতো যে আপনি শ্রেষ্ঠ নবী, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো যে আপনি খুব ভালো, এরকম অনেক প্রশংসা করত। এই কথাগুলো আল্লাহ মুনাফিকুনের মধ্যে বলে, ইদা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। মুনাফিকরা যখন আপনার কাছে আসে তখন তারা বলে আমরা সাক্ষ্য দিলাম, আমরা সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয়ই আপনি আল্লাহর রসুল। আবার বলছি, মুনাফিকরা রসুলের কাছে আইসা এই কথা বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল। আল্লাহ বলেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু, আল্লাহ জানে যে আপনি আল্লাহর রসুল। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহ সাক্ষ্য দিচ্ছে মুনাফিকরা মিথ্যাবাদী। তাহলে মুনাফিকরা কয় আমরা সাক্ষী দেই রসুল আপনি আল্লাহর রসুল। আল্লাহ কয় মুনাফিকদের সাক্ষীর দরকার নাই, আমি আল্লাহ জানি আপনি আমার রসুল, আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি মুনাফিকরা মিথ্যাবাদী, মুনাফিকরা যা বলে এগুলা মিথ্যা কথা বলে, আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি। তাহলে মুনাফিকদের একটা স্বভাব মিথ্যা কথা বলা। বলেন কি বলা? মিথ্যা কথা বলা। এজন্য মনে রাখবেন, মিথ্যা কথা বলার স্বভাব আমাদের যুগের মানুষদের মধ্যে আসেনি। قال رسول الله صلى الله عليه وسلم আয়াতুল মুনাফিকি সালাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুনাফিকের আলামত তিনটা। ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিক কথা বললে মিথ্যা বলে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে। ওয়া ইদা তুমিনা খানা, মুনাফিকের আরেকটা আলামত হলো আমানত রাখলে আমানতের খেয়ানত করে। কথা বললে মিথ্যা কথা বলে, ওয়াদা করলে খেলাফ করে, আমানত রাখলে আমানতের খেয়ানত করে। এখন আপনারা বলেন তো, এই যে তিনটা আলামত নবী বললেন, এই আমানতের খেয়ানত করা, ওয়াদা খেলাফ করা, মিথ্যা কথা বলা, এই জাতীয় খারাপ অভ্যাস, বদ অভ্যাস বর্তমান যুগে মানুষের মধ্যে পাওয়া যায় কিনা? আল্লাহ হেফাজত করে। মাশাআল্লাহ, চৌয়ারা বাজার স্থায়ী ব্যবসায়ী সমিতির উদ্যোগে এই মাহফিলের আয়োজন করা হয়েছে। ব্যবসা করতে গেলে কথা বলার প্রয়োজন হয়। কথা বলতে গেলে মানুষ হয়তো সত্য বলে, না হয় মিথ্যা কথা বলে। ব্যবসা করতে গিয়ে যদি মিথ্যা কথা বলা হয়, তাহলে মনে রাখতে হবে, মিথ্যা কোনো শপথের মাধ্যমে যদি কেউ কোনো পণ্য অন্যের কাছে বিক্রি করে, ভাই এটা কত? দেড়শো টাকা, একশো বিশ টাকা দেওয়া যায় না? আল্লাহর কসম এটা কিনা আছে একশো তিরিশ টাকা, এখন কসম করছেন কেন? একশো বিশ টাকা তো দিতে পারবে না, না তাই একশো তিরিশের উপরে বলতে হবে। কসম করে বললেন একশো তিরিশ করে কিনা আছে, আসলে আপনি কিনে আনছেন ষাট টাকা করে। কথার কথা শপথ করলেন কেন? যেন একশো তিরিশের নিচে না আসে, উপরে যেন পঁয়ত্রিশ চল্লিশ যেন কয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দিকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাকাবেন না। এর মধ্যে এক ব্যক্তি, যে ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে পণ্য বিক্রি করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তার দিকে রহমতের দৃষ্টি দিবেন না, আল্লাহ তার সাথে কথা বলবেন না, আল্লাহ তাকে গুনাহ থেকে পবিত্র করবেন না। তাহলে আবার আগের কথায় আসি, মিথ্যা বলা কার স্বভাব? মুনাফিকের স্বভাব। এই জন্য মিথ্যা কথা বলা যাবে না, আল্লাহ হেফাজত করেন। قال رسول الله صلى الله عليه وسلم عليكم بالصدق فإن الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সত্যবাদিতা অবলম্বন করো, সত্য কথা বেশি বেশি বলো, সত্য পুণ্যের রাস্তা দেখায়, পুণ্য জান্নাতের রাস্তা দেখায়। বলেন তো, সত্য কিসের রাস্তা দেখায়? পুণ্যের। পুণ্য কিসের রাস্তা দেখায়? জান্নাতের। ইন্নার রাজুলা লা ইয়াসদুকু ওয়া ইয়াতাহাররা সিদকা হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দীকা। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি সারাক্ষণ সত্য কথা বলে, সকালেও সত্য, রাতেও সত্য, ঘুমাইতে গেলে সত্য, উঠতে বসতে সত্য, তার জীবনটাই সত্য কথার মাধ্যমে চলে। নবীজি বলেন, এত বেশি সত্য কথা বলে, এই চুয়ারা বাজারের কোনো মানুষও যদি এই পরিমাণ সত্য বলে, এই এলাকার কুমিল্লার কোনো মানুষও যদি ওই সত্য কথা বলে, নবী বলেন যে সকালে বিকালে উঠতে বসতে সব সময় সত্য বলে, এই লোকটার নাম আবু বকরের নাম যেমন সিদ্দিক, তার নামের পরেও আল্লাহর খাতায় ইউক্তাবা ইনদাল্লাহি সিদ্দিকা, সিদ্দিক লিপিবদ্ধ করে দেওয়া। বলেন, মিথ্যা বলা কার স্বভাব? সত্য বলা কার স্বভাব? মুমিনের। বলেন, মিথ্যা বলা কার স্বভাব? সত্য বলা কার স্বভাব? মুমিনের। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইয়াকুম ওয়াল কাযিবা ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর। নবীজি বলেন, তোমরা মিথ্যা থেকে বাঁচো, মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, পাপাচার মানুষকে জাহান্নামের রাস্তা দেখায়। ইন্নার রাজুলা লা ইয়াকযিবু ওয়া ইয়াতাহাররাল কাযিবা হাত্তা ইনদাল্লাহি কাযযাবা। মানুষ মিথ্যা বলে, এত পরিমাণ মিথ্যা বলে, সকালে মিথ্যা, বিকালে মিথ্যা, রাতে মিথ্যা, ঘুমাইতে মিথ্যা, উঠতে মিথ্যা, বসতে মিথ্যা, সারাক্ষণ মিথ্যা বলে। এই এলাকার কোনো মানুষ যদি সারাক্ষণ মিথ্যা কথা বলে, এই বাজারের কোনো ব্যবসায়ী যদি উঠতে বসতে সব সময় মিথ্যা কথা বলে, তার জীবনটাই যদি মিথ্যা হয়ে যায়, নবীজি বলেন মিথ্যা বলতে বলতে এমন হয়ে যায় এক পর্যায়ে তার নামটা মুসাইলামাতুল কাজ্জাব, মিথ্যা নবুয়ত দাবিদারের নাম যেমন কাজ্জাব মানে অধিক মিথ্যাবাদী। কাজ্জাব হওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সূরা মুনাফিকুনে আল্লাহ বললেন মুনাফিকদের স্বভাব, আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি মুনাফিকরা মিথ্যাবাদী। আল্লাহ আমাদের নামটা মিথ্যাবাদীর খাতা থেকে হেফাজত করেন। এবার আসেন মুনাফিকদের আরো কিছু বৈশিষ্ট্য আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল মুনাফিকি আলামাত। নবীজি বলেন মুনাফিকদের কিছু আলামত আছে। এর মধ্যে এক নাম্বার একটা আলামত হলো তাআমুহুম আন-নুহবা। মুনাফিকদের খাদ্য হলো ছিনতাই করা, লুণ্ঠন করা, মানুষেরটা মাইরা খাওয়া, মানুষেরটা মেরে খাওয়া। এখন মানুষেরটা মেরে খাওয়ার সুরত অনেক হতে পারে। একটা হলো ডাইরেক্ট সন্ত্রাসী করে আরেকজন একটা মেরে খাইলেন, আরেকটা হলো সন্ত্রাসী করে না, খুব সুন্দর পদ্ধতিতে মেরে খাইলেন। মাশাআল্লাহ, আপনার লম্বা দাড়ি আছে, আপনি বড় জুব্বাও পরেন, সব ঠিক আছে। একজনের সাথে খাতির টাতির করলেন, করার পর এই বেটারে হঠাৎ একদিন বললেন, ভাইজান কর্জে হাসানা দেওয়ার কত ফজিলত আপনি জানেন? তো আপনারে কর্জে হাসানার সব ফজিলত শোনাইছে। কর্জে হাসানা নিয়ে আমার একটা বয়ান আছে লম্বা, আপনারা মনে হয় পেয়েছেন বা পাবেন। কর্জে হাসানা দেওয়ার কি ফজিলত, লম্বা একটা বয়ান আছে যে আসলেই ফজিলত। তো ওই মুরব্বী আপনারে কর্জে হাসানার ফজিলত বুঝাইছে, বুঝানোর পর বলল বিশ হাজার টাকা দেন এক বছরের লেগে। বিশ হাজার টাকা এক বছরের জন্য নিছে। পাঁচ বছর যায়, দশ বছর যায়, পঁচিশ বছর যায়, টাকা আর দেওয়ার খেয়াল নাই। হঠাৎ একদিন কয়, কিসের টাকা তুমি পাও, কবে তোমার থেকে নিছি, কেমনে নিছি, কিসের টাকা, আন্দাজি তুমি কিসের টাকা আমার কাছে পাও? মানুষ আপনারা বলেন তো এই লোক আমার কাছে কোন অ্যাঙ্গেলে টাকা পায়, কেমনে পায়? তো উনি তো মাশাআল্লাহ আপনার দেখতে শুনতে অনেক সুন্দর, চমৎকার, কিন্তু এই চমৎকার একটা রূপ নিয়া আরেকজনের বিশ হাজার টাকা আপনি মেরে দিলেন, এটাও ছিনতাই, এটাও লুণ্ঠন। চাই আপনি যত বড় পীর সাহেবের রূপ ধরে থাকেন, আপনিও ডাকাত।
মুনাফিকদের খাদ্য হলো লুণ্ঠন করে খাওয়া। কি করে খাওয়া? এটা একটা স্বভাব মুনাফিকদের। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুনাফিকদের আরেকটা স্বভাব ওয়া তাহিয়াতুহুম আল্লানা। মুনাফিকরা মানুষের অভিবাদন জানায় অভিশাপ দিয়া। কি দিয়া? অভিশাপ দিয়া, অভিশাপ দিয়া অভিবাদন জানায়, স্বাগত জানায়। আমরা একজন আরেকজনের সাথে দেখা হইলে, আমি গাড়ি থেকে নামার পর এখান পর্যন্ত আসতে আসতে আপনাদের এলাকার অনেক মুসলমান আমারে বলছে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। যতগুলা মুসলমানের সাথে আমার সাক্ষাৎ, সবাই আমারে বললেন হুজুর আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, আপনার উপর দয়া বর্ষিত হোক, ঠিক না? সবাই দোয়া করলেন। তাহলে মুমিন অভিবাদন জানায় শান্তি দিয়ে, বলেন কি দিয়ে? আর মুনাফিক অভিবাদন জানায় গজব দিয়ে। মুনাফিক কয় আসসালামু আলাইকুম। আসাম মানে হলো মরণ হোক, গজব হোক, তোর উপর ধ্বংস হোক, বলেন নাউজুবিল্লাহ। মুমিন কি বলে? সাম না সালাম? আর মুনাফিক সালাম না সাম? হ্যাঁ, সাম মানে ধ্বংস, সালাম মানে শান্তি। মুনাফিকের অভিবাদন হয় ধ্বংস দিয়ে, মুমিনের অভিবাদন হয় শান্তি দিয়ে। আল্লাহ আমাদের সকলকে শান্তির গুণাবলী অর্জন করার তৌফিক দান করেন। এজন্য আমরা একটা স্বভাব বর্জন করব। কথায় কথায় অনেককে আমরা বলে ফেলি, গাড়ির তলে বইরা মরতে পারোস না, বলি না তুই মরতে পারোস না, এগুলা বললেন না, এগুলা মুমিনদের কথা না। খোদা ছাড়া পড়তে পারে না তোর উপরে, এগুলা ঠিক না বলা, এগুলা আমাদের মুসলমানদের কথা না, এগুলা এগুলা আমরা কখনো বলবো না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মুনাফিকদের আরেকটা স্বভাব, ওয়ালা ইয়াকরাবুনাল মাসজিদা ইল্লা হুজরা। মুনাফিকরা মসজিদে বাধ্য হয়ে আসে। কেন আসে? মুনাফিকরা মসজিদে আসতে চায় না, বাধ্য হয়ে আসে। কেন? বাংলাটা শোনেন, মানুষ কি বলবে যদি মসজিদে না যাই, তাই আসে বাধ্য হয়ে। মানুষ কি বলবে এই জন্য আসে। কি বলেন তো? মানুষ কি বলবে এই জন্য মসজিদে আসে বাধ্য হয়ে, মন থেকে আসে না। এটা তাদের আরেকটা স্বভাব। আজকে থেকে মনে রাখবেন, আমাদেরকে বাধ্য করে যেন আনতে না হয়, আমরা দিল থেকে মসজিদে আনবো ইনশাআল্লাহ। আর একটা স্বভাব, ওয়ালা ইয়াতুনাস সালাতা ইল্লা দুবুরা। মুনাফিকরা নামাজে সবার পরে আসে। নামাজে এ কখনো নামাজে আগে আসতে চায় না। আর স্বভাব হলো না, সব সময় পরে যাবে, কোনো কাম নাই, হুদাই ঘরে বসে রয়েছে। সাড়ে আটটায় আসার জামাত বা পৌনে নয়টায় ঘরে বসে আছে, কোনো কাজ নাই, এই ঘরে বসে রয়েছে। আজান হয়েছে, আজানের পর পনেরো মিনিট সময় বা আধা ঘন্টা সময়, কোনো কাজ কারবার নাই, এমনি বসে রয়েছে। কখন আসে? মুয়াজ্জিন সাহেব কদ কামাতিস সালাহ শুরু করছে, ইতিমধ্যে ঘর থেকে কোনো মতে অজু করে, অজু টজু কইরা এরপরে কোনো মতে আসে।
দুবুর। এক নাম্বার মানুষ কি বলবে এই জন্য আসে। আরেকটা হলো যে নামাজে সবার পরে আসে, পিছনে যায়, কোনো মতে আসে, কেন? মানুষ যেন তারে খারাপ না বলে। এই বলেন, আমরা মসজিদে আসি কারে খুশি করার জন্য? নামাজ পড়ি কারে খুশি করার জন্য?